তরলের গভীরতা যত বাড়বে চাপ তত বাড়ে, কিন্তু কেন হয়, কিভাবে হয় ভেবেছো কখনো? আজ দেখা যাক। তবে একটা মুখ খোলা জলের বোতল নিয়ে তাতে জল ভরে নাও। তারপর উপরের দিকে বোতলের গায়ে একটা ফুটো করো, দেখবে জল বেরোতে শুরু করছে। এরপর আর একটু নিচের দিকে বোতলের গায়ে ফুটো করলে দেখবে জলের ধারা আর একটু বেশি দূরে যাবে, মানে হলো চাপ বেশি। তারপর একদম নিচে ফুটো করলেই দেখো জলের ধারা অনেক বেশি চাপে দূরে গিয়ে পড়ছে। কেন এমন হয়? প্রথমে বোতলের জলের স্তম্ভকে যদি কতগুলি লেয়ারে ভাগ করি, এবার দেখো যত নিচের লেয়ার তত উপরে থাকা লেয়ারের সংখ্যা বেশি, তাই তাদের সহ্য করা চাপের পরিমাণও বেশি। তাই যত নিচের লেয়ার তার উপরে চাপ বেশি, তাই গভীরতা যত বাড়ে জলের বা কোনো তরলের চাপ তত বৃদ্ধি পায়।